Gautam Gambhir কি ভারতীয় দলের কোচ হতে চলেছে? খবর আসছে কি ভারতীয় বোর্ড নাকি বিসিসিআই সেই গৌতম গম্ভীরের সাথে কন্ট্যাক্ট করেছেন এবং গৌতম গম্ভীরকে অ্যাপ্রোচ করেছেন কোচ হওয়ার জন্য সেই ভারতীয় দলের। কেননা gautam Gambhir এখন কলকাতা নাইট রাইডার্সের হেড কোচ আছেন, আর Gautam Gambhir প্লে অফে নিয়ে গেছেন সেই কলকাতা নাইট রাইডার্সকে, পয়েন্টস টেবলে নাম্বার ওয়ানে আছেন সেই কলকাতা নাইট রাইডার্স। কিন্তু সেই পারফরমেন্সটা দেখে গৌতম গম্ভীরকে সেই অ্যাপ্রোচ করেছে টিম ইন্ডিয়া, আর বলেছেন কি গৌতম গম্ভীরের সঙ্গে নাকি কথা বলেছে সেই টিম ইন্ডিয়া, সেই কর্মকর্তারা। তো Gautam Gambhir কি ভারতের কোচ হতে চলেছেন? যদি এটা হয়ে যায়, Gautam Gambhir ভারতের কোচ হয়ে যায়, কিন্তু ভারতের জন্য দারুণ হবে। কেননা Gautam Gambhir একটা মাস্টার মাইন্ড, সেই দিমাগ আছে তার কাছে, সেই যে কোনো প্লেয়ারকে সে ভালো জায়গাতে নিয়ে যেতে পারে বা ভালো পারফরমেন্স করে দিতে পারে। কেননা তার মধ্যে একটা কনফিডেন্স ভরাটা সেই Gautam Gambhir জানে। যে কোনো প্লেয়ারকে সেই ভালো করতে হলে Gautam Gambhir যদি পাশে থাকে তাহলে সেই প্লেয়ারটা অটোমেটিক ভালো হয়ে যায়। এরকম আমরা অনেক দিন থেকে দেখে আসছি। কিন্তু Gautam Gambhir যদি সেই ভারতীয় দলের কোচ হয় তাহলে ভারতীয় ক্রিকেটটা যেভাবে সেই চলছে, তারা ট্রফি জিততে পারছে না, তারা ভালো ক্রিকেট খেলছে কিন্তু সে তাদের লাকটা খারাপ কি কী খারাপ আমি জানি না, তারা ট্রফি জিততে পারছে না, সেমিফাইনাল ফাইনালে হেরে যাচ্ছে। তো দেখার বিষয় হবে Gautam Gambhir এসে যদি তারা ভারতীয় দল ট্রফি জিততে পারে, তো আমি তো চাইবো কি Gautam Gambhir সেই কোচ হোক, হেড কোচ করা হোক সেই গৌতম গম্ভীরকে ভারতীয় দলের, দারুণ লাগবে আমাদের। এখন ভারতীয় দল কোচ খোঁজার জন্য সেই শুরু করে দিয়েছে এবং দেখছে কি কাকে কোচ করলে ভালো হয়। তো এখন গৌতম গম্ভীরকে নাকি বিসিসিআই কর্মকর্তারা সেই কন্ট্যাক্ট করেছেন এবং তার সঙ্গে কথা বলেছেন, তাকে অ্যাপ্রোচ করার নাকি চেষ্টা করেছেন। তো গৌতম গম্ভীরের কী রিয়াকশান হবে বা Gautam Gambhir ভারতীয় দলের কোচ হতে চাইবে কি চাইবে না সেটা তো আমরা পরে বুঝতে পারবো। কিন্তু গৌতম গম্ভীরের যা পারফরমেন্স, ক্যাপ্টেন্সিতে যা পারফরমেন্স করেছে, দু বছর আইপিএল জিতিয়েছে, সেই লখনৌ সুপার জায়ান্টসের হয়ে দু বছর কোচিং করেছেন, সেখানে প্লে অফে লেগেছেন টিমকে। আর এই বছর কলকাতার জন্য হেড মেন্টর হয়েছেন কলকাতার, আর কলকাতা নাইট রাইডার্সকে সেই নাম্বার ওয়ানে পৌঁছে দিয়েছেন, শীর্ষে পৌঁছে দিয়েছেন এবং কোয়ালিফায়ার ওয়ানে পৌঁছে দিয়েছেন। তো দেখার বিষয় হবে কি বিসিসিআই কি করবে, গৌতম গম্ভীরকে কোচ করবে কি করবে না সেটা তো পরে আমরা জানতে পারবো। লখনৌ সুপার জায়ান্টস থেকে দু বছর ক্যাপ সেই হেড কোচ করেছেন আর সেখান থেকে সেই দারুণ পারফরমেন্স করে দুবারই প্লে অফে নিয়ে গেছেন। কিন্তু এই বছর লখনৌ সুপার জায়ান্টস ছেড়ে কলকাতাতে এসেছেন এবং কলকাতা নাইট রাইডার্সকে এক নম্বরে প্লে অফে পৌঁছে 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 দিয়েছেন। কিন্তু লখনৌ সুপার জায়ান্টস ছেড়েছেন, কিন্তু লখনৌ সুপার জায়ান্টস প্লে অফে পৌঁছাতে পারলো না এই বছর। তো এতেই বোঝা যাচ্ছে গৌতম গম্ভীরের পাওয়ার কতটা। Gautam Gambhir যেখানেই যাচ্ছে সেই টিমের কিসমতটা বদলে যাচ্ছে। কিন্তু এই জন্যই বিসিসিআই চাইছে কি গৌতম গম্ভীরকে কোচ করতে চাইছে, কেননা Gautam Gambhir যদি টিম ইন্ডিয়ার কোচ হয় তাহলে হয়তো টিম ইন্ডিয়ার কিসমতটা বদলে যেতে পারে বা তাদের যে ভাগ্যটা বদলে যেতে পারে, এরকম কথা আসছে গৌতম গম্ভীরকে নিয়ে। তো Gautam Gambhir দারুণ কোচিং করছেন আর তাকে বিসিসিআই এর কর্মকর্তারা অ্যাপ্রোচ করেছেন কোচের জন্য। তো দেখার বিষয় হবে Gautam Gambhir কি করবে, ভারতীয় কোচের জন্য রাজি, কোচ করার জন্য রাজি হবে কি হবে না সেটা তো আমরা পরে জানতে পারবো। কিন্তু বিশ্বকাপের পর রাহুল দ্রাবিড়ের সেই মেয়াদটা শেষ হয়ে যাবে কোচিংয়ে। আর তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং ফলো করে দেবেন। আর ইউটিউবে যদি দেখছেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।